এই যে আমাদের
যশোর উপশহর, নতুন উপশহর সেক্টর সাথে এবং ই ব্লক ঈদগাহ মাঠ বলে এটা।
আমাদের সাংবাদিক সাহেব, উনি উনিও প্রতিবেদন করতেছে আমাদের তৌহিদ ভাই, তৌহিদ মনি।
আমরা দেখতে পাচ্ছি যে আশেপাশের অসংখ্য ছেলেরা মাছ ধরায় ব্যস্ত, বাড়ির থেকে মশারি এনে। দুই দিনে শুধুমাত্র আজ সকাল পর্যন্ত, সকাল 6টা পর্যন্ত দুই দিনে 183 মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। সেই হিসাবে তারপর থেকে এখন বেলা 2:30, তো এই পর্যন্ত একটানাও বৃষ্টি ছিল। তো রাস্তা কোনো রাস্তাই জেগে নেই। আর প্রত্যেকটা বাড়িতেই বা বাড়ির নিচতলায় যে বাড়িগুলো নতুন তৈরি করা নেই, যে নতুন তৈরি করা বাড়ি আছে এগুলো, যেগুলো নিচতলাটাকে উঁচু করে করা, কিন্তু স্বাভাবিক যে বাড়ি সেগুলোর নিচতলায় পানি ঢুকে গেছে। ওই যে সামনে মসজিদ এবং মাদ্রাসা, ঈদগাহ মাঠ, এই যে পুরো রাস্তা, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেও আমার সামনে যিনি যাচ্ছেন তার দিকে তাকিয়ে বলা যায় যে পানি আসলে কতটাই এখানে। হ্যাঁ, আর ছেলেরা মাছ ধরছে। ওই যে পলিথিনে ভরা মাছ আমরা দেখতে পাচ্ছি। মাছ যথেষ্ট ছোট ছোট মাছ হলেও, পুঁটি মাছ, চেলা মাছ হলেও অনেক মাছ এখানে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের সাংবাদিক তৌহিদ ভাই উনি প্রতিবেদনের জন্য করতেছে।
তো অনেক মাছ, বেশ মাছ সব জায়গায় ধরাধরি হচ্ছে।
এই জায়গায় তুললে মানে বেশি ভালো হয়।
বেলা 2:30টার পর থেকে বৃষ্টি কিছুটা কম হয়েছে। ঠিক এই মুহূর্তে সরাসরি বৃষ্টি নেই, অতি হালকা বৃষ্টি আছে। তাই আশেপাশে ঘর থেকে নারী পুরুষ সবাই বেরিয়ে এসেছে পানি দেখতে বা এই জলাবদ্ধতা দেখতে। এই বছর অর্থাৎ 2024-এ এই দুইবার আমি এই রাস্তাটা তলিয়ে যেতে দেখেছি। এর আগে একদিন 121 মিলিমিটার বৃষ্টি হয়েছিল একদিনেই, তো সেদিন তলিয়েছিল। আর গতকাল আর আজ এই দুই দিন মিলে 183 মিলিমিটার সকাল 6টা পর্যন্ত হয়েছিল। সেই 183 মিলিমিটার বৃষ্টির কারণে আশেপাশের প্রত্যেকটা রাস্তায়, প্রত্যেকটা গলিপথ প্রত্যেকটাই তলিয়ে গেছে। যদিও সকাল 6টার পর থেকে বেলা 2টো পর্যন্ত এর পরেও একটানা বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টি ফলাফল আমরা এখনও দেখতে পাচ্ছি। বৃষ্টি কতটুকু হয়েছে এটা আমি জানাতে পারবো না, তবে আবহাওয়া অফিসের মতে আজ সকাল 6টা পর্যন্ত এই দুদিনে 183 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল। আমরা যে পথটাই দেখতে যাই না কেন, এটা ই ব্লক, ই ব্লকে যে পথটাই দেখানোর চেষ্টা করি না কেন, প্রত্যেকটা পথ পানির নিচে। প্রত্যেকটা পথেই অসংখ্য মানুষ মাছ ধরছে। এটা হচ্ছে ই ব্লক স্কুল মাঠ, স্কুল বলি আমরা এই পাশের বাম পাশেরটা। তো যেখান থেকে ছেলেরা ছেলেরা বলি কেন, বড় মানুষের মাছ ধরা, বাড়ি থেকে মশারি নিয়ে মাছ ধরায় অংশ নিয়েছে। সামনে board model school and college, আর বাম পাশেরটা উপশহর মাধ্যমিক বিদ্যালয়, যেটাকে আমরা ই ব্লক স্কুল বলে থাকি। এবং আমরা বাম পাশ দিয়ে যদি দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাই যে এটা হচ্ছে সেই ই ব্লক স্কুল মাঠ, খেলার মাঠ। সারা বছরের এখানে খেলাধুলো হয়ে থাকে। সেখানে হাঁটু পানি না, তারও বেশি পানি, এবং মানুষ জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি উপশহর মাধ্যমিক বিদ্যালয়ের পুরাতন যে ভবনটা, সে ভবনের বারান্দায় পানি উঠে গেছে। নতুন ভবন অবশ্য পানি ওঠেনি। তো চারিদিকেই পানি। এটা আছে ই ব্লক অনির্বাণ ক্লাব, এটা পানির আওতায় পড়েনি, কিন্তু খেলার মাঠটা আমরা দেখলাম একটা জাল খেপ দেওয়া হলো। তো দেখা যাক কি মাছ, কতটুকু মাছ পাওয়া যায়। যদিও জাল ফেলাটা খুব সুন্দর হয়নি, তবু মাছ ধরার উৎসবে ব্যস্ত, কিছু না কিছু মাছ পাচ্ছেই। যদিও দেখানোর মতো বড় আকারে কোনো মাছ এখানে নেই। সবাই এটাকে আনন্দ বলি, মাছ ধরা উৎসব বলি, যেটা যেভাবেই। এই যিনি জাল বাঁধছিলেন তারা জানালেন মাছ পেয়েছেন, এবং সে মাছ বেশ বড় মাছ বলে।
মাশাআল্লাহ, মাছ বড় মাছ আছে। আরে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর মাছ হয়েছে।
হ্যাঁ, বেশ বড় মাছ। আর একটু সুন্দর করে দেখাও।
দেই বাবা, এটা ওটা কি মাছের খাবার? তোমার খাবার এটা।
বেশ বড় মাছ।
ভালোই মাছ পেয়েছে আলহামদুলিল্লাহ।
বা এই একজনদেরই দেখলাম যে মাছটা যথেষ্ট বড় এবং বলার মতো মাছ। যিনি জাল বাঁধছেন বা জাল খ্যাপ দিচ্ছেন তিনি এটা পেয়েছেন, কিন্তু যারা মশারি টানছেন তারা ছোট ছোট মাছ পাচ্ছেন। এবার তিনি কি মাছ পান। আমরা খেলার মাঠে জাল ফেলে মাছ ধরার আর যে প্রচেষ্টা, মাছ
এই যে মাছ আছে এটা এখানে, এই যে আছে, দেখুন তো মনে হচ্ছে।
ময়লার কারণে মাছ,
না, তারপর মাছ।
যেমনটি বলছিলাম, সামনে বোর্ড, যশোর শিক্ষা board model school and college, আর তার পাশ দিয়ে যে রাস্তা, এই রাস্তা দিয়ে চলে গেছে এফ ব্লক হয়ে সোজা হাইকোর্ট মোড়।
আর পিছনে রেখে এলাম ই ব্লক। আমি যদি পুরনো দৃশ্যটা বা এই স্কুল মাঠ এবং খেলার মাঠটাকে আরেকবার দেখানোর চেষ্টা করি, ওপাশে বাড়িঘর সহ, এবং এই যে পানির যে অবস্থা আমরা এখান থেকে দেখাতে পারি। আমরা সামনেও দেখছি যে কিছুটা স্রোতের মতো জায়গায় জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছে।
আব্বা আস্তে আস্তে যাও, আস্তে যাও।
এটা আর একটা স্কুল, এটা আর একটা স্কুল, এটা হচ্ছে শিশু স্বর্গ কিন্ডার গার্ডেন স্কুল, ই ব্লক, নতুন উপশহর, যশোর।
এবার প্রচুর ক্ষতি হবে রাস্তাঘাটে। হ্যাঁ, প্রচুর ক্ষতি হবে।
এটা বেসরকারি বা এনজিও পরিচালিত একটা স্কুল।
ওই দুই একটা দেখে দেখে শখ আর কি। হ্যাঁ,
না, তারপরে ওই যে উনি তো বড় বড় মাছই পেয়েছেন, রুই পেয়েছেন, সাইপ্লেন পেয়েছেন, তারপরে ওই যে
বেশ পাইছে এবারে। পুঁটি মাছ আছে, বড় পুঁটি, পানি স্রোত, তীব্র স্রোত।
বোঝাই যাচ্ছে স্রোতের যথেষ্ট চাপ আছে। পানি এভাবে থাকলে ঘন্টা দুয়েক বৃষ্টি না থাকলে অন্তত বেশ কিছুটা পানি নেমে যাবে। তারপরেও বস্তি এলাকার পানি বা সেক্টরের অনেক অংশের পানি থেকে যাবে। এই সম্পত্তি Sonali Bank Limited principal office যশোরের নিজস্ব সম্পত্তি। 3.37 একর জমি রয়েছে, যেটা স্টাফ কোয়ার্টারের জন্য ব্যবহৃত হওয়ার কথা ছিল, কিন্তু অদ্যাবধি কখনোই ব্যবহৃত হয়নি। বিশাল এরিয়া, এর ওপাশেই সেক্টরের অংশ, তো জলাবদ্ধতা সব জায়গায় আছে।